আরএন ফ্যাশনের সামনে কাঁদছিলেন মার্জিয়ার বাবা মা। তাদের হাতে ছিল মেয়ে মার্জিয়া ও মেয়ে জামাই জয়ের ছবি। পাঁচতলা ভবনটির তৃতীয় ও চতুর্থ তলায় ছিল আরএন ফ্যাশনের কারখানা। সেখানেই একসঙ্গে কাজ করতেন জয় ও মার্জিয়া। মার্জিয়া ছিলেন একজন সহকারী আর জয় ছিলেন অপারেটর। গতকাল দুপুরে কারখানায় আগুন লাগার পর থেকে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। গতকাল দুপুরে সেখানেই কাঁদতে দেখা যায় মার্জিয়ার মা ইয়াসমিন বেগমকে। কথা হয় মার্জিয়ার বাবা মোহাম্মদ সুলতানের সাথে। তিনি জানান, দুপুরের একটু আগে আগুনের খবর পেয়েই প্রথমে জামাই জয়কে কল করেন, কিন্তু জয় ফোন ধরেননি। পরে মেয়ে মার্জিয়াকে ফোন দিলে সে ফোন তোলে, তবে তেমন কিছু বলতে পারেনি। সুলতান সাহেব বললেন, আমি মেয়েকে বললাম, মা কোথায় আছিস, আগুন লেগেছে নাকি? মেয়ে তখন কাঁদতে কাঁদতে বলছিল, হ্যাঁ অফিসে আগুন লেগেছে, আমি বের হতে পারছি না, চারপাশে অন্ধকার আর ধোঁয়া, বের হওয়ার রাস্তা পাচ্ছি না। এই পর্যন্তই কথা হয়েছিল তাদের মধ্যে। তারপরই সুলতান সাহেব দৌড়ে চলে যান পোশাক কারখানায়। সেখানে পৌঁছে দেখেন আগুন ভয়াবহভাবে জ্বলছে। সেই থেকে মেয়ে ও মেয়ের জামাই দুজনেরই ফোন বন্ধ। সুলতান সাহেব জানালেন, 6 মাস আগে বিয়ে হয়েছিল জয় ও মার্জিয়ার। এই কারখানাতেই কাজ করতে গিয়ে দুজনের পরিচয়, পরে ভালোবাসা, তারপর বিয়ে। স্বামী স্ত্রী প্রায় একই সঙ্গে কাজে গেতেন। এখন তাদের খুঁজে না পেয়ে কারখানার সামনে উদ্বেগ আর হতাশায় অপেক্ষা করছেন সুলতান সাহেব।